আলামিন জাহান্নামীদের ফেরেশতাদেরকে, জাহান্নামে যে সমস্ত ফেরেশতারা থাকে তাদেরকে হুকুম দিল, এবং জান্নাতি ফেরেশতা যারা আছে জান্নাতি ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হলো যে ওই আল্লাহর বান্দার বাড়ি থেকে মাদ্রাসা কত দূর, সে যদি মাদ্রাসার দিকে যদি বেশি অগ্রসর হয় তাহলে সে জান্নাতি হবে, আর যদি মাদ্রাসার দিকে রাস্তা যদি কম হয় তাহলে সে জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুই দল ফেরেশতাকে জানায় দিলেন, দুই দল ফেরেশতা রাস্তা নাপানাপি শুরু করে দিল, রাস্তা মাপতেছে। জাহান্নামের ফেরেশতারা তারা জাহান্নামের দিকে নিবে সেজন্য রাস্তা মাপতেছে, জান্নাতি ফেরেশতারা জান্নাতের দিকে নিবে সেজন্য রাস্তা মাপতেছে। দুই দল ফেরেশতা রাস্তা মাপামাপি শুরু করে দিয়েছে। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, এই যে পাইক বান্দা হাই স্কুল পর্যন্ত গেছে, বাড়ি থেকে রাস্তা তার কম হবে, কি বলেন, কম হবে না? শিয়ালা বাজার যাইতে হলে আরো অনেক রাস্তা অতিক্রম করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি খেলা শুরু করে দিলেন। ওই আল্লাহর বান্দার বাড়ি থেকে মাদ্রাসার রাস্তা বেশি করে দিলেন, আর হাই স্কুলের রাস্তা যেটা আছে এটাকে কম করে দিলেন। অর্থাৎ ওই বান্দা আর একটু যদি সামনের দিকে অগ্রসর হইতো তাহলে মাদ্রাসা পর্যন্ত পৌঁছতে পারত। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের নিশানা, তার কুদরতি খেলা শুরু করে দিয়েছে। জান্নাতি ফেরেশতারা রাস্তা মাপা শুরু করল। বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত যখন রাস্তা মাপলেন এবং ওই বান্দা যেখানে মৃত্যুবরণ করেছেন, দেখা গেল বাড়ি থেকে সে অনেক দূর, আর একটু যদি অগ্রসর হইতো মাদ্রাসা পর্যন্ত পৌঁছে যেত। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে তারা রাস্তা মাপতে শুরু করল যে মাদ্রাসা মাদ্রাসা থেকে যে জায়গাতে মৃত্যুবরণ করেছে ওই জায়গা পর্যন্ত সে রাস্তা মেপে দেখল যে তার রাস্তা অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই দল ফেরেশতা গিয়ে এবার বিচার দিল, ইয়া আল্লাহ, জান্নাতের ফেরেশতারা তারা আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ এই বান্দা জান্নাতি, আপনি যে কথা বলেছেন, বাড়ি থেকে আমরা তার রাস্তা মেপে দেখলাম, ওই আল্লাহর বান্দা পাইক বান্দা থেকে সে কচুকুড়ি পর্যন্ত পৌঁছে গেছে, আর এক কিলোমিটার যদি সে সামনের দিকে অগ্রসর হইতো সে মাদ্রাসায় পৌঁছে যেত। জাহান্নামের ফেরেশতারা এবার আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ আমরাও রাস্তা মেপে দেখেছি, সে যদি আর এক কিলোমিটার যদি সামনের দিকে অগ্রসর হইতো তাহলে সে মাদ্রাসা পর্যন্ত পৌঁছে যেত। আল্লাহ তোমার রায়ের উপর ফয়সালা এবার তুমি দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও জান্নাতের ফেরেশতারা, আমার এই বান্দাকে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যেয়ে দাও, কেননা আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের অন্তর্যামী, অন্তরের খবর জানি। ওই বান্দা প্রকৃতপক্ষে জাহান্নামেই যেত, কিন্তু সে বাড়ি থেকে যখন খালেস দিলে বের হয়েছে, তওবা করবে, ইলম শিখবে, এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের পথকে পথ থেকে তাকে অগ্রসর করে জান্নাতের রাস্তার দিকে আমি নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন।